শাকিল, তুমি এখানে?
হ, আমি এখানে এই গ্রামের মহাজন সাহেব যে, ওনার বাড়িতে কামিয়ে আইছি। তুমি তুমি এই গ্রামে?
আমার তো এই গ্রামে বিয়ে হইছে।
এইটা কেন হইল? কেন এমন হইল? আমি আমি তো অথৈরে ভুলেই যাইতে চাইছিলাম, কেন কেন আবারও আমার সামনে বললো?
আমরা কালকে বিকালের মধ্যেই এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাবো।
আরে গড়িটা রেখেছি। othoi, আমার গড়িটা নিয়ে আসো তো। আর শোনো, ইয়া তোমার কিছু লাগবো?
না, আমার তেমন কিছুই লাগবো না, যদি দরকার হয় আমি তোমারে জানাই দিমুনি।
কে, তোমার কি কোনো মন খারাপ?
না না, ঠিক আছি আমি।
তাহলে আমি যাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। শোনো, বাইক নিয়ে যাবে না?
আর না, দুপুরে রোদ তো, এখন চালাতে ভালো লাগতেছে না, রিক্সা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু লাগলে তো ফোন দিও আমারে। গেলাম।
বোমা, কি গো এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
না মানে আপনার ছেলে গেল তো, সেই জন্য আর কি এখানে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, আমার ছেলে গেছে দেখা তোমার মনটা বেজার হয়ে গেছে। মন বেজার করে থাইকো না। যখন থেকে বউ হয়ে আইছো প্রায় দেড় মাস হয়ে গেল, সবসময় চুপচাপ থাকো, মন খারাপ করে থাকো কেন? তোমার কোনো সমস্যা আছে?
না তো আম্মা, মন খারাপ কেন থাকবো, আমি ঠিক আছি, ভালো আছি।
শোনো বৌমা, তোমার যদি কোনো কিছু দরকার হয় মাইলের কাছে কইবা, ও আয়না দিব। আর যদি তা কইতে তোমার লজ্জা করে তাহলে তুমি আমার কাছে কইও, তুমি তো আমার মেয়ের মতোই, ঠিক আছে? আচ্ছা, তুমি তো আসার পরে গ্রামটা ঘুরে দেখো নাই, আমি রিমারে ডাক দিই, তোমার গ্রামটা ঘুরে দেখাইব নি। রিমা রে, আয় রিমা, এদিকে আয়।
হ্যাঁ মা, আসতাছি।
শোনো বৌমা, গ্রামটা ঘুরে দেখো, দেখবা যে ভাল লাগবো। সবুজ, এখন তো ধান বুনছে নতুন করে, অনেক সুন্দর।
কি হয়েছে মা?
শোন, তোর ভাবিরে নিয়ে পুরা গ্রাম ঘুরে দেখাইবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যা তাইলে, যা যাও।
হ্যাঁ ভাবি চলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দেখা শুনে নিয়ে যাস কিন্তু।
আচ্ছা।
আচ্ছা।
এত সুন্দর বৌমা আমার, চাঁদের মতো চেহারা, কিন্তু কেন যে মুখটা আন্ধার করে রাখে কিছু বুঝি না।
ভাবি একটু হাসো, এত সুন্দর একটা গ্রাম দেখাইতে নিয়ে আসলাম। ভাবি ওই যে ওই জমিটা দেখতেছো না, ওইটা আমাদের। ওই যে গাছগুলা, ওইগুলা ভাইয়া বুনছে।
ভালোই
কেমন লাগলো তোমার গ্রামটা?
ভালো, চলো সামনের দিকে চলো।
হ্যাঁ চলো।
শাকিল, তুমি এখানে?
হ, আমি এখানে এই গ্রামের মহাজন সাহেব যে, ওনার বাড়িতে কামিয়ে আইছি গত সপ্তাহে। কিন্তু তুমি তুমি এই গ্রামে?
আমার তো এই গ্রামে বিয়ে হইছে। আমাদের কি ভাগ্য না, আবার দেখা হয়ে গেল।
ভাগ্য না দুর্ভাগ্য সেটা কইতে পারব না, কিন্তু উনি কে?
ও আমার ননদ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আমি যাই।
ভাবি উনি কে?
হ্যাঁ, উনি উনি তো আমাদের এলাকার এক পরিচিত পরিচিত লোক।
আচ্ছা চলো বাদ দাও, গ্রামটা তোমার ঘুরাই নিয়ে আসিনি, পুরোটা তো দেখাইতে পারিনি, চলো।
না রিমা, আমার আর গ্রাম ঘুরতে ভালো লাগতেছে না, পা ব্যথা করতেছে, চলো আমরা বাড়িতে ফিরে যাই।
আচ্ছা চলো।
এইটা এইটা কেন হইল? কেন এমন হইল? আমি আমি তো othoi রে ভুলেই যাইতে চাইছিলাম, কেন কেন আবার ও আমার সামনে পড়লো? কেন কেন আবার আমার বুকের আগুন দাউ দাউ করে জ্বালাইয়া দিল? যে কষ্ট আমি মাইনা নিয়েছিলাম সেটা না সেটা না হয় কষ্টের মধ্যেই ডুবা থাকতো, কিন্তু চোখের সামনে আবার ওরা দেখার পরে আমি আমি নিজেরে কেমনে সান্ত্বনা দেই, কেমনে? আমি আমি এখন কি করব?
আম্মা,
হ্যাঁ বোমা,
আসলে ঘরের ভিতরে অনেক গরম তো, তাই ভাল লাগতেছে না।
ও বাতাস খাইতে যাবা? দাঁড়াও, রিমারা ডাক দিই, রিমা নিয়ে যাবো নি।
না না আম্মা, রিমা তো ঘুমাইছে, তাই ওরে বিরক্ত করার দরকার নাই, আমি একাই যাইতে পারবো।
যাইতে পারবা একা?
হুম,
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু রোদের দিকে যাও না, যাও।
আচ্ছা।
আচ্ছা। নতুন বউ সব কিছু তো আবার চিনবো, চিনবো নি, যে দিক দিয়ে যাইবো আবার ওই দিক দিয়ে ঘুরে আইবো নি।
othoi, তুমি তুমি আমার এখানে ডাকছো কেন?
কেন ডাকছি এখনো তুমি বুঝো না? শাকিল, আমার এখানে বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু বিশ্বাস করো আমি একটু সুখে নাই। প্রতিটা মুহূর্তে আমার ভেতরটা একদম জ্বলা পোড়া শেষ হয়ে যাইতেছে। আমি এখানে সুখে নাই, আমার এখানে কোনো কিছুই ভালো লাগে না। আমি যে এখনো তোমারে চাই।
আমি কি খুব সুখে আছি? প্রত্যেকটা মুহূর্ত কেমনে কাটাইতেছি সেটা সেটা একমাত্র আমিই জানি। যদি আত্মহত্যা মহাপাপ না হইতো তাইলে তাইলে এতদিন আমি আত্মহত্যা করে ফেলাইতাম।
না, এমন কথা মুখে আইনো না। তুমি যেমন বাইসাও মরার মতো আছো, আমিও ঠিক তেমনই আছি। আমি না পারতেছি বলতে, না পারতেছি সইতে। আমি কি করব তুমি আমার একটু বইলা দাও না।
আমি কি কইম, আমার জীবন যে কেন এমন হইল সেটা তো আমি নিজে বুঝতে পারতেছি না। আর আর কেন বা তুমি এখানে বিয়া করলা? আমরা আমরা দুইজন তো অনেক ভালোবাসতাম একজন আরেকজন রে। কি এমন হয়েছিল যার কারণে তোমার তোমার এত ভালোবাসা এক নিমেষের মধ্যে ভুলে গেলা?
তুমি কি এখনো বুঝতে পারতেছো না যে কেন আমি এমন করছি, কেন আমার সাথে এসব ঘটছে? আসলে বাবা যখন জানতে পারছিল যে তোমারে আমি ভালোবাসি, তোমার আমি বিয়ে করতে চাই, বাবা ঠিক তখনই সিদ্ধান্ত নিয়েছিল যে কিভাবে তোমার কাছ থেকে আমার সরাইয়া দিব। তাই তো আমার স্বামীর সাথে আমার বিয়ে ঠিক করছিল। আর আমার বাবা তখন আমারে হুমকি দিছিল, আমি যদি এই বিয়েতে রাজি না হই তাহলে তোমারে মাইরা ফেলবো।
মাইরা ফেলবো? তোমার কি মনে হয় আমি আমি এখন কি জিন্দা আছি? তোমার বাপ যদি আমার মাইরা ফেলতো তাহলে তো বাইসেই যাইতাম। আমার মনের মধ্যে এতটা কষ্ট, এতটা দুঃখ থাকতো না। কিন্তু কিন্তু এখন যে আমি প্রত্যেকটা মুহূর্তে দিনে রাইতে সব সময় একটু একটু করে মরতাছি, এটার কি হইব?
শাকিল হইছে, এইবার থামো। আর কত দুইজনে কষ্ট পামু, আর কষ্ট পাইতে পারবো না, আর এই মনটা বুঝাইতে পারবো না। চলো না, চলো না, আমরা একটা কাজ করি, আমরা আমরা এই এলাকা থেকে অনেক দূরে পালায় চলে যাই, যেখানে তোমার আর আমারে কেউ খুঁজে পাবো না। তুমি আর আমি অনেক সুখে থাকবো, ভালো থাকবো। চলো না আমরা চলে যাই।
কি কইতাছো তুমি এইসব? কিন্তু কিন্তু তোমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির লোকজন, তোমার জামাই, এরা এরা তো জানতে পারলে তোমার তোমার সমস্যা হইব।
সমস্যা? কিসের সমস্যা? আমি আর একটা কথা শুনতে চাই না। আমরা কালকে বিকালের মধ্যেই এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাবো। চুপ করে আছো কেন? উত্তর দাও। আমি যা বললাম ঠিক তাই করবা কিনা?
তুমি তুমি ভালো করে ভাইবা দেখছো তো?
হ্যাঁ, আমি ভালো করে ভাইবা দেখছি, আমি আর কিচ্ছু ভাবতে চাই না। এটাই সঠিক সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কও এটাই হইব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন চলে যাই। আমি ওই দিক সব কিছু ঠিকঠাক করি, আর তুমিও তোমার দিকটা ঠিকঠাক করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি গেলাম।
যাও। জানি না জানি না তুমি কাল আইতে পারবা কিনা, কিন্তু কিন্তু আমি আমি তোমার অপেক্ষায় থাকো। কাল কেন, সারা সারা জীবন তোমার অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো।
কি খবর, কই গেছিলা?
আমি আসলে একটু বাগানে গেছিলাম। তুমি কখন আসছো?
এই তো কে বলি, কি ব্যাপার তোমার মন খারাপ আর চোখে পানি কেন?
না না, ঠিক আছে তো। আমি আসলে আমার চোখে পোকা গেছে তো, সেজন্য আর কি বাগান থেকে তাড়াতাড়ি চলে আসলাম।
ও ও আচ্ছা আচ্ছা চলো।
চলো ঘরে চলো।
হ্যাঁ, এই কিসমত, তোরা কাজ কাম শেষ করে তারপর নাস্তায় যাস।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, কি মনে করে শাকিল এই জায়গায়?
মহাজন সাহেব, আমি বাড়িতে গেছিলাম, খালাম্মা করলো যে আপনি নতুন বাড়িতে আইছেন।
হ্যাঁ হ্যাঁ
মহাজন সাহেব, একটু দরকার ছিল।
হ্যাঁ, কি বলো?
মহাজন সাহেব, আমি তো সাত দিন ধরে আপনার এনে কাম করতেছি, আমার টাকাগুলো খুব দরকার আছিল।
তুমি না বললে অনেকদিন কাম করে একবারে বেশি করে টাকা নিবা?
হ মহাজন সাহেব, সেটা তো কইছিলাম, তখন দরকার আছিল না, কিন্তু এখন হুট করে দরকার হয়েছে। মহাজন সাহেব, আপনার দোহাই লাগে, আমার টাকাগুলো যদি দেন তাহলে খুব উপকার হবো।
না, দিতে অসুবিধা নাই, কিন্তু এই মুহূর্তে তো কাছে নাই। তুমি এক কাম করো, তুমি বাড়িতে যাও, আমি আসতেছি। আর চকে গেছিলে,
হ, চকে গেছিলাম।
আলো এটা কেটে দিছ?
হ, কাটছি ঠিক মতো।
আচ্ছা তুমি বাড়িতে যাও, আমি এসে দেখা করবো না। আর ওই যে বাড়িতে যে ধান ধানের বস্তাটা রয়েছে ওইটা ঠিক মতো ওই ইয়েতে উঠায়ও, ওই ঘরে উঠায়ও, উঠানটা পরিষ্কার রাখো।
হ, আচ্ছা
আমি ঘন্টা খানিকের মধ্যে আসতেছি, তারপরে যা করে করবো না।
আচ্ছা, ঠিক আছে মহাজন সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি যাও, বাড়িতে যাও। আচ্ছা হ্যাঁ।
যাই হোক, আশেপাশে এখন কেউ নাই, আর তাছাড়া আমার পরিবারের লোকজন সব দুপুরের খাবার খেয়ে ঘুমাইছে। এইটাই মোক্ষম সুযোগ। এখন আমি এই বাড়ি থেকে পালায় যাব, কেউ আমারে ধরতেও পারবো না।
ভাবি কেমন আছেন?
এই তো ভালো। আপনি এই সময়ে?
তা আপনি কই যাইতেছেন?
আমি আমি আসলে একটু সামনে যেতেছিলাম।
না মানে এই টাইমে ব্যাগ ট্যাগ নিয়ে আপনি কোন দিকে যাইতেছেন?
ব্যাগ ট্যাগ নিয়ে মানে
তা বাড়ির লোকজন কই? মাইন মাইন, এই রিমা কই গেল তোমরা?
ঘুমাইছে, ডাকাডাকি করেন না।
আরে কই গেল এই বাড়ির লোকজন, কোন যাই গেল?
আরে বলতেছিলাম কি ডাকা,
ও আর সাজু, তুমি কোন সময় আসলা?
এই তো একটু আগেই।
হরিবাড়ি নিতে আইছো?
হ্যাঁ।
আমরা সবাই ঘুমাইছি। আর othoi, তোমার কাছে ব্যাগ?
হ্যাঁ
ব্যাগ কিসের?
আসলে আমার কাছে ব্যাগ বলতে আমি আমি পলাই যাইতেছিলাম।
কি পলাই যেতেছো? কি বলতেছো পাগলের মতো?
পাগলের মতো না, আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমি পালাই যাইতেছি, আর আমি একা না, আমি যারে ভালোবাসি আমি তার সাথে পলাই যাবো।
ভালোবাসো? তুমি কারে ভালোবাসো?
আমি শাকিলরে ভালোবাসি, সেজন্য আমি ওর সাথে চলে যাইতেছি। আমি ওর সাথে সংসার করতে চাই। আমি ওরে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি না, তাই আমি তোমার সাথে সংসার করতে চাই না।
ও শাকিলরে ভালোবাসো, শাকিলের সাথে পালাই যেতেছো, তাহলে আমার বিয়ে করলা কেন? কি জন্য বিয়ে করলা?
তোমারে কেন বিয়ে করছি জানতে চাও? আসলে শাকিলের সাথে আমার সম্পর্ক থাকাকালীন আমার বাবা ইচ্ছা করে তোমার সাথে আমার জোর করে বিয়ে দিছে, আর আমি যদি বিয়েতে রাজি না হইতাম তাইলে আমার শাকিল রে আমার বাবা জানে মেরে ফেলতো। সেই জন্য বাধ্য হইয়া আমি বিয়েতে রাজি হয়েছিলাম।
ও এই কথা। আর এই জন্যই বিয়ের পর থেকেই তুমি তুমি আমার তোমার কাছে যাইতে দাও নাই। তুমি আমার আগে বলতা বিয়ের দিন রাতেই বলতে পারতা আমার বাবা আমার জোর করে বিয়ে দিতেছে, আমি তোমার কিছুই বলতাম না। শাকিলের হাতে আমার নিজ হাতে তোমার আমি তুলে দিতাম, কিন্তু আমার জীবন নিয়ে খেলা করা তোমার উচিত হয় নাই। চাই তুমি যা করছো ভালোই করছো, চলো আমি আমার হাতে তোমার আমি শাকিলের হাতে তুলে দিব।
মাই বাবা, এটা তুই কি কইতেছস? তোর বউ তুই অন্যের হাতে তুলে দিবি?
ভাইজান তুমি কিন্তু ভুল করতেছো।
রিমা তুই চুপ থাক, আমি যা করতেছি ভালোই করতেছি, কারণ আমি তো ওরা নিয়ে কোনোদিন সুখী হতে পারব না। আর ও যদি শাকিল নিয়ে সুখী হয় অতে আমার সুখ। চলো তুই, আমি তোমার শাকিলের হাতে তুলে দিয়ে আসি, চল।